সবাইকে নমস্কার আমি লাক্সমি এবং আমি আপনাদের সাথে একটি গোপন কথা শেয়ার করতে এসেছি যা ডায়াবেটিসের সাথে আপনার আচরণকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে বিপ্লবী চিকিৎসা দেজেবেট প্রথমত আমি উল্লেখ করতে চাই যে এটি কেবল আরেকটি চিকিৎসার বিকল্প নয় এটি একটি সত্যিকারের বিপ্লব যা সারা বিশ্বের জীবনকে বদলে দিচ্ছে কল্পনা করুন যে আপনি আপনার স্বাস্থ্যের নিয়ন্ত্রণ ফিরে পেতে এবং ডায়াবেটিস সম্পর্কে ক্রমাগত উদ্বেগ থেকে মুক্ত থাকতে সক্ষম হবেন তেজিবে দিয়ে এটি সম্পূর্ণরূপে সম্ভব এটি কেবল একটি অস্থায়ী চিকিৎসা নয় এটি একটি সম্পূর্ণ সমাধান দীর্ঘস্থায়ী ফলাফল সহ যা আপনার জীবনের মান নাটকীয়ভাবে উন্নত করবে তেজিবেদকে এত বিশেষ করে তোলে ডায়াবেটিসের লক্ষণগুলির চিকিৎসার পাশাপাশি এটি রোগের অন্তর্নিহিত কারণগুলিকে আক্রমণ করে একটি সামগ্রিক এবং কার্যকর পদ্ধতি প্রদান করে এটি চিকিৎসা বিশেষজ্ঞদের দ্বারা সাবধানতার সাথে পরীক্ষিত এবং অনুমোদিত হয়েছে নিশ্চিত করে যে আপনি আপনার স্বাস্থ্যের জন্য সর্বোত্তম সম্ভাব্য যত্ন পাচ্ছেন কিন্তু ডেজিবেট এর সাফল্যের পেছনের রহস্য এখানেই এটি কেবল ডায়াবেটিসের চিকিৎসাই করে না বরং এর সাথে সম্পর্কিত হৃদরোগ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যাও প্রতিরোধ করে যা নিশ্চিত করে যে আপনি রোগের সীমাবদ্ধতা থেকে মুক্ত হয়ে একটি পূর্ণ এবং সক্রিয় জীবনযাপন করতে পারেন ডায়াবেটিসকে আপনার জীবনের শর্তাবলী নির্ধারণ করতে দেবেন না দেজিবেড এর মাধ্যমে আপনি নিয়ন্ত্রণ ফিরে পেতে পারেন এবং রোগের সীমাবদ্ধতা থেকে মুক্ত হয়ে একটি পূর্ণ জীবনযাপন করতে পারেন অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি এই ভিডিওর বর্ণনা রয়েছে এই সুযোগটি হাতছাড়া করবেন না দে অগণিত রোগীর জীবনে যে রূপান্তর এনেছে তা আমি নিজের চোখে দেখেছি এবং আমি আপনাকে একই সুযোগ দিতে এখানে এসেছি একটি স্বাস্থ্যকর আরও পরিপূর্ণ জীবনের এই যাত্রায় আমাদের সাথে যোগ দিন দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং ডেজিবেট এর মাধ্যমে আপনি যে অবিশ্বাস্য ফলাফল অর্জন করবেন তা দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি